নমস্কার বন্ধুরা, এই যে অনেকগুলো কই মাছ পেয়েছে আমার ছেলে, রাস্তায় উঠেছে এই যে বৃষ্টির সময়, তো কালকে পেয়েছে, আজকে রান্না করবো। যে কেটে নিলাম। এই যে এখানে আছে গাটি কচু বা কচুর মুখে আর আলু দিয়ে ঝোল হবে কই মাছ দিয়ে। তো কই মাছটা প্রথমে আমি ভেজে নেব, সবগুলো মাছ আমি ভেজে নেব। কই মাছ অনেকগুলো আরও আছে জিয়ানো, জলে জিয়েই রেখেছে। তো আমি দেখাই কোথার থেকে মাছগুলো ধরেছে আমার ছেলে। আমি সেই জায়গাটা বন্ধুরা আপনাদের দেখাই। এই যে বন্ধুরা দেখুন, এখান থেকেই কালকে ধরেছিল, প্রচুর জল ছিল। এই যে জলটা নামতেছে বৃষ্টির সময়, এখান থেকে প্রচুর জল নেমেছে, তার সঙ্গে কই মাছ নেমেছে অনেক, অনেকেই ধরেছে। এই যে দেখুন পাকা রাস্তার থেকেই জলে ডুবে গেছে, এখান থেকেই মাছ ধরেছিল। এর আগের ভিডিওতেও অনেকগুলো মাছ পেয়েছিল, একটা বন্ধু বলেছিল তাহলে তো তোমাদের ওখানে অনেক মাছ। না, আমাদের এখানে অনেক মাছ না, যখন বৃষ্টি হয় তখন আমাদের এই পাকা রাস্তা দিয়েই জল যায় প্রচুর, তখন এখানে মাছ পাওয়া যায় একদম আমাদের ঘরের পাশ দিয়েই। যে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, বাদ বাকি ভেজে নেব। প্রথমেই আমি কচুর মুখে আর আলুটা ভেজে নেব। তারপর আদা, জিরে, লঙ্কা, গরম মশলা, ঘি সব কিছু দিয়ে একটু করা হবে মাছের ঝোলটা। কই মাছের বেশি ঝোল রাখবো না, একটু গা মাখো মাখো রাখবো। এই যে আমি সবজিটা ভালো করে কচুর মুখে আলু ভেজে নিয়ে এই যে আমি ময় মশলা দিয়ে একসাথে হলুদ, লবণ, লঙ্কা, ধনে বাটা, জিরা বাটা দিয়ে সুন্দর কষিয়ে নিয়েছি, আর একটু টমেটো। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, আরও মাছ আছে ঢেলে দেখাচ্ছি। ওই বন্ধুটা বলেছিল যে এত মাছ, আরও মাছ তাকে আমি দেখাবো ঢেলে এখন ওই বন্ধুটাকে। আমাদের এখানে যখন বৃষ্টি হয় প্রচুর মাছ সবাই ধরে, চার পাঁচ কিলো করে। আমার ছেলেও ধরেছে কালকে অনেক। এই যে দেখুন আমার ছেলে জিয়েই রেখেছে আরও অনেক মাছ। এই যে এখন ঝুড়িতে ঢেলে দেখাচ্ছি। এই যে দেখুন, হ্যাঁ গপ করে ঢেলে দাও, মাছ যাবে না, তুমি ঢালো না, ঢেলে দাও একবারে। এই যে দেখুন কত মাছ আরও, এই যে বড় বড় কই মাছ, এগুলো সবাই তো ধরেছে, বৃষ্টি যাচ্ছিল কালকে।
এখানে।
হ্যাঁ, এই যে আমাদের ঘরের পেছনে।
এই যে দেখুন কই মাছ, কত বড় বড় মাছ। এই যে দেখুন আরও আছে। এই যে এগুলো চ্যাং, অনেক মাছ পেয়েছে। এই যে আমাদের ঘরের পেছনে জল যায় বৃষ্টি হলে। হ্যাঁ, ওই কৌটোটায় ঢেলে দাও সব, আগে জল দাও তারপর। ওই জল গেলেই মাছ পায়, তাছাড়া পায় না তো এমনি। এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি, এখন এই যে মাছ ছেড়ে দেবো, কই মাছ। এই যে এই যে দেখুন মাছ ছেড়ে দিলাম। এই যে আমার আলু কচুর মুখী দিয়ে কই মাছের ঝোল হয়ে গেছে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।